তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, সো মাচ মানে এত। Why are you thinking so much? অর্থাৎ তুমি এত ভাবছো কেন? তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, হোম মানে বাড়ি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now? অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো? এটা আমার পক্ষে সম্ভব নয়। It is not possible for me. এখানে ইট মানে এটা, not possible মানে সম্ভব নয়, ফর মি মানে আমার পক্ষে। It is not possible for me অর্থাৎ এটা আমার পক্ষে সম্ভব নয়। কিছুই অসম্ভব না। Nothing is impossible. এখানে নাথিং মানে কিছুই না, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কিছুই অসম্ভব না। তুমি সফল হবে। You will succeed. এখানে ইউ মানে তুমি, will succeed মানে সফল হবে। You will succeed অর্থাৎ তুমি সফল হবে। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house? অর্থাৎ তোমার বাড়ি কোথায়? এটা একটা ভালো প্রচেষ্টা। It's a good effort. এখানে ইটস মানে এটা, এ মানে একটা, গুড মানে ভালো, এফোর্ট মানে প্রচেষ্টা। It's a good effort অর্থাৎ এটা একটা ভালো প্রচেষ্টা। আমি চিন্তিত ছিলাম। I was worried. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, ওরিড মানে চিন্তিত। I was worried অর্থাৎ আমি চিন্তিত ছিলাম। আমি এটা করব। I will do it. এখানে আই মানে আমি, ডো মানে করা, will do মানে করব, ইট মানে এটা। I will do it অর্থাৎ আমি এটা করব। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো।
তোমার সর্বোচ্চ চেষ্টা করো। Try your best. এখানে ট্রাই মানে চেষ্টা করা, ইয়োর মানে তোমার, বেস্ট মানে সেরা বা সর্বোচ্চ। Try your best অর্থাৎ তোমার সর্বোচ্চ চেষ্টা করো। কাজ চালিয়ে যাও। Keep going the work. এখানে কিপ গোয়িং মানে চালিয়ে যাও, ওয়ার্ক মানে কাজ। Keep going the work অর্থাৎ কাজ চালিয়ে যাও। আমি তোমাকে থামাবো। I will stop you. এখানে আই মানে আমি, will stop মানে থামাবো, ইউ মানে তোমাকে। I will stop you অর্থাৎ আমি তোমাকে থামাবো। সব সময় মনে রাখবে। Always remember. এখানে অলওয়েজ মানে সব সময়, রিমেম্বার মানে মনে রাখবে। অলওয়েজ রিমেম্বার অর্থাৎ সব সময় মনে রাখবে। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত।